আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল থেকে একটা lifestyle vlog শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় গিয়ে মনটা ভালো হয়ে গেল। আমার গোলাপ ফুলের কলি এসেছে, কিছুদিন পর গোলাপ ফুটবে, আর আমার গোলাপ তো অনেক পছন্দ। তারপর নাস্তা বানাতে চলে আসলাম। কি রান্না করবো আজকে বলেন তো, কি মনে হচ্ছে দেখে? একদম ঠিক ধরেছেন, নেহারি রান্না করছি। আমার লাইফে ফার্স্ট টাইম আমি নেহারি রান্না করছি, জানি না কেমন হবে। কালকে খেতে খুব ইচ্ছে করছিল, তাই ভিজিয়ে রেখেছিলাম। আজকে সকাল সকাল নেহারিটা রান্না করে নিলাম। আর প্রেশার কুকারে রান্না করে নিয়েছি, এতে বেশি সময় লাগেনি। আর আমার তো দেখে মনে হচ্ছে অনেক মজা হয়েছে। নেহারি রান্নার ব্লগটা আমি আরেকদিন শেয়ার করব আপনাদের সাথে। খাওয়া দাওয়া শেষ করে এই তো আব্বু বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে আসলো। আর মাছগুলো এত তাজা ছিল। আর এখানে সরপুঁটি মাছ নিয়ে এসেছিল আব্বু। আর সরপুঁটি মাছ কিন্তু আমার অনেক ভালো লাগে, যদিও একটু কাটা বেশি, তবে আমার কাটাতে তেমন একটা প্রবলেম হয় না, আমি খেতে পারি। আর এখানে কাচকি মাছ নিয়ে এসেছিল। কাচকি মাছও আমার অনেক পছন্দ, বড় মাছের সাথে সাথে ছোট মাছও আমার খুব ভালো লাগে। আমি ছোট মাছ অনেক পছন্দ করি, বাসার সবাই খুব একটা খায় না, আব্বু আর আমিই খাই। আর এই তো এখানে আব্বু আরও কিছু বড় মাছ নিয়ে এসেছে। এখানে আব্বু কাতল মাছ নিয়ে এসেছে। কাতল মাছটা আসলে অনেক বড় ছিল, দেখতেই পাচ্ছেন কত বড় একটা মাথা। আর মাছগুলো কেটে এনেছিল বড় মাছগুলো আমার জন্য, কারণ আমি মাছ কাটতে পারি না, এই কারণে আব্বু আমার কষ্ট কমানোর জন্য মাছ কেটে নিয়ে এসেছে। আর বাকি যে মাছগুলো আছে সেগুলো রেখে দিব, এগুলো আমাদের খালা এসে দেন কাল কেটে দিবে। আর এখানে আরও একটা পাবদা মাছ নিয়ে এসেছিলো আব্বু। পাবদা মাছগুলো অনেক বড় বড় ছিল আর অনেক তাজা ছিল। পাবদা মাছটাও আমার খুব ভালো লাগে, হালকা করে ঝোল করে খেতে বা কষিয়ে খেতে আমার খুব ভালোই লাগে। আর এখানে আব্বু 4টা দেশি মুরগি নিয়ে এসেছিল। আমাদের বাসায় ফার্মের মুরগিটা একটু কম খাওয়া হয়, যখন চিকেন ফ্রাই করি বা কোনো কাবাব বানাই তখন ফার্মের মুরগিটা ইউজ করি। আর নর্মালি রান্না করে খাওয়ার জন্য আমরা দেশি মুরগিটাই বেশি প্রেফার করি। আর আব্বু তো একদমই ফার্মের মুরগি খায় না, সো আব্বু এখানে দেশি মুরগি নিয়ে এসেছিলো 4টা। এটা ভালো মতো প্রসেসিং করে এখন রেখে দিব। আর সাথে কিছু ফ্রুটসও আব্বু নিয়ে এসেছিল। এখানে পেয়ারা নিয়ে এসেছিল, তারপর পেঁপে নিয়ে এসেছিল। আমরা কিন্তু ফ্রুটস অনেক খাই, আমার খুব ভালো লাগে নর্মালি। আর পেয়ারা তো আমার অনেক পছন্দ, এটা লবণ দিয়ে মরিচ দিয়ে মাখিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। অবশ্য আব্বুকে শুধু শুধু দিয়েছিলাম। আর এই তো এখানে অনেক ধরনের মশলা আছে, গরম মশলা যেগুলো যেগুলো লাগে আর কি, জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ যা যা লাগে সেগুলো আব্বু নিয়ে এসেছিলো। এগুলো একসাথে ব্লেন্ডার করে দেন আমি রেখে দিব। একসাথে সব কাজগুলো শেষ করে ফেললে কয়েকদিন খুব আরামে কাটানো যায়।
দেন আব্বু এখানে কিছু সবজি নিয়ে এসেছিল। এই যে সবজিগুলো, ধুন্দুল, কহি, পেঁপে, পটল, বেগুন আরও আরও অনেক কিছু। আর এই যে আমি কিন্তু আমার মাছগুলো প্রসেসিং করে রেখে দিচ্ছি। আমি পরের দিনই পেঁচিয়ে তারপর মাছগুলো রেখে দিব, যেগুলো আজকে কাটানো হয়নি, কাল খালা এসে কেটে দিবে। আর এখানে আব্বু ডিম নিয়ে এসেছিল অনেকগুলো। আমি ডিমটাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছিলাম, পানি শুকিয়ে গেছে, এখন আমি এটা ফ্রিজে রেখে দিব। বাজার থেকে ডিম আনলে কিন্তু ডিমের গায়ে অনেক ময়লা লেগে থাকে, সো ভালো মতো ক্লিন করে রাখলে খেতেও ভালো লাগে। আর এই যে সব কিছু প্রসেসিং করে রেখে দিচ্ছি, আমি এখানে মুরগিটা বড় ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, আর সাথে ছোট ফ্রিজে নিয়ে যাচ্ছি এখন বাকি মাছগুলো। বাকি মাছগুলো খুব ভালো মতো প্রসেসিং করে নিয়েছি, দেখতে পেয়েছেন। আর এখন একটা একটা করে ফ্রিজে রেখে দিচ্ছি। আমার আজকের ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে দুপুরে তেমন কিছু রান্না করিনি, মাছ আর ডাল রান্না করে নিয়েছিলাম, তাই আজকের ভিডিওটা শেয়ার করছি না খাবারের। আর সবাই কেমন লাগলো আমার ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন।